নিজের গ্রামে আর্য অপর্ণাকে দেখে খুশিতে আত্মহারা হয়ে গেল এবং সেখানে অপর্ণার মা বাবাকেও দেখতে পেল সে। তখন অপর্ণার বাবা মা বলে, স্যার অপুর তো বিয়েটা হয়নি। তখনই আর্য খুশিতে আত্মহারা হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণার বাবা মা অপর্ণাকে আর্য স্যারের কাছে চলে যেতে বলে। তখন অপর্ণা আর্য স্যারদের বাড়ির সামনে এসে দারোয়ানকে জিজ্ঞেস করতেই দারোয়ান বলে, আর্য স্যার তো গ্রামের বাড়িতে চলে গেছে। তখন সেখানে অপর্ণার বাবা মা এসেও হাজির হয়। তারা তখন বলতে থাকে, কোথায় গেছেন উনি? আর ঠিক ওই মুহূর্তেই তারা সুন্দরী মা এসে অপর্ণাকে উদ্দেশ্য করে বলতে থাকে, অপর্ণা তুই তো হলি ওর রক্ষা কবচ, সিংহরায় পরিবারের অনেক বড় বিপদ, যা তুই গিয়ে ওর পাশে দাঁড়া, ওকে বাঁচা তুই। তখনই তারা সুন্দরী মায়ের কথা শুনে আর দেরি না করে সাথে সাথেই চলে যায় আর্য সিংহ রায়ের ওই গ্রামের বাড়িতে। তখন পুজো মণ্ডপের সামনে আর্য স্যারের পিছন থেকে অপর্ণা এসে দাঁড়ায়। তারপর আর্য অপর্ণাকে দেখে বলতে থাকে, তুমি এইখানে? অপর্ণা তখন উত্তরে বলতে থাকে, ভাবতে পারেননি না বিয়ে টিয়ে সবকিছু ফেলে কেন এখানে চলে আসবো? তারপরে দেখা যায় এই কথাটা শুনে আর্য অবাক হয়ে যায়। তখন অপর্ণার মা বলতে থাকে, অপর্ণার বিয়েটা হয়নি স্যার। আর তখন আর্য সিংহ রায় অপর্ণার মায়ের মুখে এই কথাটা শুনে খুশিতে আত্মহারা হয়ে যায় এবং অপর্ণার দিকে হাসতে হাসতে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।